আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের আপনাদের সামনে নিয়ে আসলাম জিও ব্যাগ সেট আপ করা সফেদা গাছ। এগুলো ফলসহ থাই সফেদা। আমাকে অনেক ভাইরা নক করেছেন এবং কল দিয়েছিলেন যে আসলে তার থাই সফেদা ফল সহ নিতে চান। আমি যদি আপনাদেরকে এই গাছটা দেখে, আসলে থাই সফেদা একটা উচ্চ ফলনশীল একটা জাত। এটার ফলের আকৃতি যেমন অনেক বড় বড় এবং ধরেও বেশি। দেখেন এই গাছটাতে দেখেন কি পরিমাণে ফল ধরে আছে। ফলের ভরে আপনার গাছের ডাল ভেঙে পড়ার উপক্রম। এই যে দেখেন কত পরিমাণে ফল ধরে আছে এবং অনেক বড় বড় সাইজের ফল। যারা ফল সহ নিতে চান তাদের আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি।